আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৌদি আরবের প্রবাসীদের এক মাসের যে খরচ, প্রতি মাসে কত টাকা খরচ হয়, বিশেষ করে যারা ফ্রি ভিসা নামক বাহিরে যারা কাজ করে কফিলের ফায়দা দেওয়ার পরে, মূলত এই আমাদের এই বিষয়ে নিয়ে আজকে আলোচনা হবে। এক মাসে সৌদি প্রবাসীদের কত টাকা খরচ হয় তা আজ আমরা এটা নিয়ে আলোচনা করব। মূলত যারা ফ্রি ভিসা নামক যে ভিসা আসেন, ওদের মূলত ম্যাক্সিমাম লোক হচ্ছে দালালের মাধ্যমে আসেন। দালালের মধ্যে আসলে সর্বনিম্ন পাঁচ লাখ টাকা আপনার থেকে নেয়। তো আমি যেটা হিসাব করলাম, পাঁচ লাখে যদি আপনার পনেরো মাসের ইকামা দিবে, বারো মাসের ইকামা ইকামা পাসপোর্টের জন্য তিন মাস, তো টোটাল পনেরো মাস। পনেরো মাসে যদি আপনি ভাগ করেন পাঁচ লাখ টাকা, তাহলে প্রতি মাসে আপনার পরে প্রায় তেত্রিশ হাজার তিনশো টাকার মতো। তাহলে আপনি প্রতি মাসে ইনভেস্ট করতে হবে তেত্রিশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আপনি যে আসলেন পনেরো মাসে, এটা হচ্ছে প্রতি মাসে ইনভেস্টমেন্ট। তারপরে আপনি প্রতি মাসে থাক থাকার জন্য যে খরচটা হবে, মানে সর্বনিম্ন যদি আমি হিসাব করি, তাহলে দেখা গেছে আসার পর পরে কিন্তু দালালরা ছাড়া দিবে, হয়তোবা যদি বেশি আপন হয় কি ইকামা দিবে বা যে কোনো একটা কাজ ধরে দিবে, কিন্তু খরচগুলো হচ্ছে আপনার বহন করতে হবে। এমন না যে খরচগুলা দালাল অথবা আপনার আত্মীয় স্বজন কেউ দিবে। তো সুতরাং আমি যদি একটা নর্মালি একটা হিসাব করি যে রুম ভাড়া অবশ্যই দিতে হবে, রুম কন্ট্যাক্ট যারা সৌদি আরবে পুরাতন অবশ্যই বুঝতে পারবেন। বিশেষ করে দেখেন রুম ভাড়া সর্বনিম্ন বর্তমানে পরিস্থিতিতে আপনার দেড়শো টাকা দিতে হয়, দেড়শো রিয়াল, দেড়শো টাকা বেশি হতে পারে, সর্বনিম্ন আমি দেড়শো টাকা ধরলাম। তারপর দেখা গেছে আপনি মেস খরচ কমপক্ষে আপনার তিনশো টাকা যাবে। আর যদি ডিউটি করেন, সকালে একটা রুটি বা ভাজি একটা পানি তিন রিয়াল, বিকেলে যদি দুটো পুরি খান বা সিঙ্গারা খান তাহলে টোটাল সারাদিনে পাঁচ টাকা যাবে। তাহলে পাঁচ টাকা হলে আপনার যদি তিরিশ দিন হয় পাঁচ তিরিশ দেড়শো টাকা, দেড়শো রিয়াল যাবেই। নাস্তার জন্য আপনি দেড়শো টাকা নিলেন, তাহলে খানার জন্য তিনশো টাকা, নাস্তার জন্য দেড়শো টাকা। তারপরে আপনি যদি এবার আসেন রুমের খরচ, হচ্ছে বিদ্যুৎ বিল, তারপর হচ্ছে ওয়াইফাই বিল, সর্বনিম্ন আপনি ধরেন ষাট টাকা, ষাট টাকার কমে হবে না, কারণ কারেন্ট বিল বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকাও আসে। যদি রুমের লোক কম থাকে তাহলে আপনার কারেন্ট বিল বেশি আসবে, এটা স্বাভাবিক, এটা সবাই জানে। আরেকটা ধরি, এবার হচ্ছে আপনার ওয়াইফাই পঁচিশ থেকে তিরিশ টাকা, তা টোটালি ষাট টাকা আপনি ধরেন।
তারপরে এটা গেল আপনার হচ্ছে হাত খরচ। অবশ্যই যারা সৌদি আরবে থাকেন অবশ্যই হাত খরচ, যারা নতুন হয়তো বা খরচ কম হয়, সর্বনিম্ন একশো টাকা খরচ হয় চার সপ্তাহে, চারটা শুক্রবারে বেরোলেন বন্ধু বান্ধবের সাথে অবশ্যই খরচা হবে। তো সুতরাং টোটাল আমি হিসাব করে দেখলাম প্রায় নয়শো দশ টাকা মতো হয়। নয়শো দশ টাকা মানে প্রথম আইসা ভিসা পাইলেন পনেরো মাসের জন্য, এটা একটা খরচ। তো বাংলার মোটামুটি যে মাসিক যে খরচটা এটা হইতেছে প্রায় কত, প্রায় নয়শো দশ টাকা হলে সাড়ে বত্রিশ টাকা যদি বর্তমানে রেট হয় তাহলে প্রায় কত উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসে। তাহলে এটা হচ্ছে আপনি প্রতি মাসে ইনভেস্ট করতেছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি খরচ। আর যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আসছেন পনেরো মাসের জন্য, তাহলে ওইখানে পড়ছে কত তেত্রিশ হাজার প্রায় তিনশো টাকা। তাহলে টোটাল আপনি পড়তেছে প্রায় তেষট্টি হাজার টাকা। তেষট্টি হাজার টাকা আপনি প্রতি মাসে ইনভেস্ট করতেছেন। এবার আসেন কাজের দিকে, কাজ থাকুক আর না থাকুক আপনি প্রতি মাসে ইনভেস্ট করতেছেন তেষট্টি হাজার টাকা ইনভেস্ট করতেছেন। তো দেখা যাচ্ছে যে এই তেষট্টি টাকা আপনি যে কোনো সাইডে যদি ঢুকেন প্রজেক্টে বা কোম্পানিতে, আপনার স্যালারি যদি ঘন্টা হিসেবে কাজ করেন দশ টাকা ঘন্টা কাজ করবেন, দশ টাকা ছাব্বিশশো টাকা আসবে, ছাব্বিশশো টাকা আসবে। তো ছাব্বিশশো টাকায় আপনার কত টাকা আসবে, আপনার ছাব্বিশশো টাকা কত আসবে প্রায় চুরাশি হাজার বা পঁচাশি হাজার। তাহলে আপনার এদিক দিয়ে যদি তেষট্টি হাজার ইনভেস্ট চলে যেতেছে, তাহলে পঁচাশি হাজার থেকে আর থাকতেছে কত, মনে করেন ওদিক দিয়ে দশ সাত সতেরো হাজার টাকা আপনার থাকতেছে সারা মাস কষ্ট করার পরে। এখন আপনি তো কনফার্ম না আসার পরের দিন যে আপনি কাজ পাবেন, বর্তমান পরিস্থিতি দুই মাস তিন মাস চার মাসও বসায় রাখে। তো অনেক সময় কাজ পাওয়া যায় না, বা কাছের লোক থাকলে দেখা যাচ্ছে সিস্টেমে কোথাও সাপ্লাইয়ের মাধ্যমে হোক বা যে কোনো কোম্পানিতে হোক এমনি কাজ দিয়ে দেয়, কিন্তু শুধু সাপ্লাইতে কাজ করে দশ টাকা ঘন্টা। অন্য জায়গায় দেখা গেছে আপনার পনেরোশো টাকা বেতন, দুই হাজার টাকা বেতনের কাজ পাইতে অনেক কষ্ট। তো সুতরাং তো এই কাজে পাবেন এমন কোনো সিউরিটি নেই। তো আলহামদুলিল্লাহ এর মধ্যেও আপনার এটা পনেরো মাসের হিসাব গেল। এখন হচ্ছে এর পরের বছর অবশ্যই ইকামা বানাতে হবে। ইকামা বানাতে যদি ছোটো মুয়াসসাসা হয় তাহলে আপনার ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা নেয়, ঠিক আছে। আর যদি আপনি দালালের মাধ্যমে করেন তাহলে বলবে সাত হাজার, আট হাজার বা নয় হাজার টাকা লাগবে, বা কফিলের মুয়াসসাসার সমস্যা এর জন্য টাকা লাগবে, বা তানাজুর হইতে হবে। তো মোটামুটি আট হাজার নয় হাজার যায়। তো আমি আট হাজার নয় হাজার টাকা ধরলাম না, আমি সর্বনিম্ন সাড়ে ছয় হাজার বা সাত হাজার টাকা ধরলাম। তাহলে ওই সাত হাজার টাকা আপনি ভাগ দেন বারো মাসের জন্য, প্রতি মাসে আপনার পড়তেছে প্রায় পাঁচশো টাকা। পাঁচশো টাকা কফিলের ফায়দা প্লাস ইকামা সব কিছু নিয়ে পাঁচশো টাকা পড়তেছে। তাহলে আপনি যে এর আগে প্রতি মাসে খরচ হইতেছে নয়শো দশ টাকা, আর এদিকে হচ্ছে আপনার তাহলে এর পরের বছর থেকে শুরু হবে আপনার কফিলের যে সব কিছু খরচ, আর পাঁচশো টাকা যোগ করেন, তাহলে টোটাল দাঁড়াইতেছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা বর্তমান বাজারে কত? প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা আসতেছে। ছেচল্লিশ হাজার টাকা। এরপরের বছর দেখা যাচ্ছে আপনি কাজ শিখছেন, প্রথম দেড় বছরে আপনাদের কোনো কিছু ঋণ শোধ করতে করতে চলে গেছে। আপনি ফ্যামিলি সাপোর্ট দিবেন কীভাবে, তারপরে নিজে খাবেন কীভাবে, সব কিছু খরচ বাদ দিয়া আপনি ইকামা তারতিব করার জন্য টাকা আবার রেডি করা লাগতেছে। তাহলে পরের বছর আপনি কি করতেছেন, এইগুলা আপনি সব খরচ বাদ দিয়ে যখন আপনি মোয়াল্লিম হয়ে যাবেন, তথা ইলেকট্রিশিয়ান হোক বা যে কোনো, মানে মোয়াল্লিম হচ্ছে কাজের মিস্ত্রি, টেকনিশিয়ান হবেন, তখন দেখা গেছে চোদ্দো টাকা পনেরো টাকা ঘন্টা কাজ করলেন, তখন দেখা গেছে এক লাখ টাকা যদি কামান, দেখা গেছে আপনার ওই যে ইনভেস্টমেন্ট পঁয়তাল্লিশ হাজার টাকা গেলেও আপনার ষাট সত্তর হাজার টাকা বাড়িতে পাঠাতে পারতেছেন। তাহলে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে পরবর্তী সময় দেখা গেছে সফলতা ইনশাল্লাহ আসবে যদি আপনি কষ্ট করেন। তবে বেকার আপনি এক এক বছর, দুই বছর, তিন বছর বেকার খাটতে হবে। আরেকটা বিশেষ হচ্ছে যারা অবশ্যই কাজ জানে, আলহামদুলিল্লাহ সৌদি আরবে আসার পরে কাজ জানে, তারা আইসেই টেকনিশিয়ানে কাজ করতে পারে, তো তারা তাদের বেশি দিন সময় লাগে না। দেখা গেছে আসলেই আলহামদুলিল্লাহ এক লাখ টাকা বা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা ইনকাম করতেছে। তো দেখা গেছে ছয় মাসে ডিউটি করলো ভালোভাবে, তাহলে ছয় মাসে ছয় লাখ টাকা বাস আপনার ঋণ শেষ। আর ছয় মাসে ইকামার টাকা সিস্টেম করে বাড়িতে টাকা পয়সা দিতে পারে। তো এর জন্য সবার প্রতি আবেদন, মানে রিকোয়েস্ট, অবশ্যই কাজ শিখে আসবেন। কাজ শেখা ছাড়া সৌদি আরবে আসলে দেখা গেছে তার এই পদে পদে আসলে পস্তাইতে হয়, মানে প্রতিষ্ঠা দাঁড়াইতে দাঁড়াইতে আপনার হচ্ছে সময় চলে যায়।